আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহিয়াতুন আরবি শব্দ, বাংলাতে হবে শুভেচ্ছা। তাহিয়াতুন মানে শুভেচ্ছা। মারহাবান আরবি শব্দ, বাংলাতে হবে স্বাগতম। মারহাবান মানে স্বাগতম। ইস্তেকবাল আরবি শব্দ, বাংলাতে হবে অভ্যর্থনা। ইস্তেকবাল মানে অভ্যর্থনা। মগরুব আরবি শব্দ, বাংলাতে হবে অভিনন্দন। মগরুব মানে অভিনন্দন। মারিদ আরবি শব্দ, বাংলাতে হবে অসুস্থ। মারিদ মানে অসুস্থ। শিফা আরবি শব্দ, বাংলাতে হবে সুস্থতা। শিফা মানে সুস্থতা। জাবাদি আরবি শব্দ, বাংলাতে হবে দই। জাবাদি মানে দই। কেকাউ আরবি শব্দ, বাংলাতে হবে চকলেট। কেকাউ মানে চকলেট। জিবনা আরবি শব্দ, বাংলাতে হবে পনির। জিবনা মানে পনির। জিবদা আরবি শব্দ, বাংলাতে হবে মাখম। জিবদে মানে মাখম। ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। মুমতাজ আরবি শব্দ, বাংলাতে হবে চমৎকার। মুমতাজ মানে চমৎকার। জামিল আরবি শব্দ, বাংলাতে হবে সুন্দর। জামিল মানে সুন্দর। রিহা আরবি শব্দ, বাংলাতে হবে ঘ্রাণ। রিহা মানে ঘ্রাণ। হাবল আরবি শব্দ, বাংলাতে হবে দড়ি। হাবল মানে দড়ি। ফাতলেক আরবি শব্দ, বাংলাতে হবে আসুন। ফাতলেক মানে আসুন। গাদ আরবি শব্দ, বাংলাতে হবে বসুন। গাদ মানে বসুন। মেজাজ আরবি শব্দ, বাংলাতে হবে ইচ্ছা। মেজাজ মানে ইচ্ছা। গাছের আরবি শব্দ, বাংলাতে হবে খাটো। গাছের মানে খাটো। খতর আরবি শব্দ, বাংলাতে হবে বিপদ। ক্ষত মানে বিপদ। সহি আরবি শব্দ, বাংলাতে হবে সঠিক। সহি মানে সঠিক।
ইনছা আরবি শব্দ, বাংলাতে হবে ভুলে যাওয়া। ইনছা মানে ভুলে যাওয়া। দাইয়া আরবি শব্দ, বাংলাতে হবে হারানো। দাইয়া মানে হারানো। গাভী আরবি শব্দ, বাংলাতে হবে নির্বোধ। গাভী মানে নির্বোধ। মুখ মাফি আরবি শব্দ, বাংলাতে হবে বিবেকহীন। আরবি ভাষা শিখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। ফাহাস আরবি শব্দ, বাংলাতে হবে চেক করা। ফাহাস মানে চেক করা। উস্কুত আরবি শব্দ, বাংলাতে হবে চুপ করা। উস্কুত মানে চুপ করা। দেমাক আরবি শব্দ, বাংলাতে হবে মস্তিষ্ক। দেমাক মানে মস্তিষ্ক। হাসাদ আরবি শব্দ, বাংলাতে হবে হিংসা। হাসাদ মানে হিংসা। সানা আরবি শব্দ, বাংলাতে হবে বছর। সানা মানে বছর। ওমর আরবি শব্দ, বাংলাতে হবে বয়স। ওমর মানে বয়স। ইসবা আরবি শব্দ, বাংলাতে হবে আঙ্গুল। ইসবা মানে আঙ্গুল। লিসাল আরবি শব্দ, বাংলাতে হবে জিব্বা। লিসাল মানে জিব্বা। জিলদ আরবি শব্দ, বাংলাতে হবে চামড়া। জিলদ মানে চামড়া। ইয়াদ আরবি শব্দ, বাংলাতে হবে হাত। ইয়াদ মানে হাত। রাজ আরবি শব্দ, বাংলাতে হবে মাথা। রাজ মানে মাথা। আইন আরবি শব্দ, বাংলাতে হবে চোখ। আইন মানে চোখ। জুলুম আরবি শব্দ, বাংলাতে হবে অত্যাচার। জুলুম মানে অত্যাচার। মোকালাফা আরবি শব্দ, বাংলাতে হবে জরিমানা। মোকালাফা মানে জরিমানা। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাগেশ আরবি শব্দ, বাংলাতে হবে কম। নাগেশ মানে কম। ওয়াজেদ আরবি শব্দ, বাংলাতে হবে বেশি। ওয়াজেদ মানে বেশি। আলফ আরবি শব্দ, বাংলাতে হবে হাজার। আলফ মানে হাজার। মিয়া আরবি শব্দ, বাংলাতে হবে একশত। মিয়া মানে একশত।
মশগুল আরবি শব্দ, বাংলাতে হবে ব্যস্ত। মশগুল মানে ব্যস্ত। তাখের আরবি শব্দ, বাংলাতে হবে দেরি। তাখের মানে দেরি। তাস্কি আরবি শব্দ, বাংলাতে হবে ট্যাক্সি। তাস্কি মানে ট্যাক্সি। সায়রা আরবি শব্দ, বাংলাতে হবে গাড়ি। সায়রা মানে গাড়ি। ফন্দুকিয়া আরবি শব্দ, বাংলাতে হবে হোটেল। ফন্দুকিয়া মানে হোটেল। মাতবাক আরবি শব্দ, বাংলাতে হবে রান্নাঘর। মাতবাক মানে রান্নাঘর। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। ফোয়াক আরবি শব্দ, বাংলাতে হবে ফল। ফোয়াক মানে ফল। মৌস আরবি শব্দ, বাংলাতে হবে কলা। মোস মানে কলা। রুম্মান আরবি শব্দ, বাংলাতে হবে ডালিম। রুম্মানকে ডালিম বলে আরবি ভাষায়। জেরিদা আরবি শব্দ, বাংলাতে হবে পেপার। জেরিদে মানে পেপার। অরাগা বাংলাতে হবে কাগজ। অরাগা মানে কাগজ। জিদার আরবি শব্দ, বাংলাতে হবে দেয়াল। জিদার মানে দেয়াল। মাপনা আরবি শব্দ, বাংলাতে হবে বিল্ডিং। মাপনা মানে বিল্ডিং। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।